তাল গাছ বড় হতে এক যুগ টাইম লাগে, কিন্তু এক যুগ আর টাইম লাগবে না, কারণ তাল গাছের সঠিক পরিচর্যা করতে হবে। তার আগে তাল গাছের এই যে সবচাইতে বড় আছে ডেগো, আর এই ডেগো প্রতি বছর দেখেন হতেই থাকে, কারণ প্রতি বছর যখন ডেগো হয় এই ডেগোগুলো আমরা পরিষ্কার করি না। সেই কথায় আছে না, এক পুরুষে লাগাই তাল আরেক পুরুষ খাই তাল, কারণ এক পুরুষে তাল খেয়ে যেতে পারে না। কারণ তাল গাছের ওই যে আমরা একটা কথাই জানি যে তাল গাছ নাকি ঝোপে বাড়ে, কিন্তু আসল কথা কি, তাল গাছ ঝোপে কখনোই বাড়ে না, কারণ ঝোপের ভিতরে কোনো জিনিসই বাড়তে পারে না। যার জন্য প্রতি বছর এই ডেগোগুলো কাটা লাগে। কিন্তু এই ডেগো কাটারও এক কিছু পদ্ধতি আছে। আমরা কি করি, তাল গাছটা একেবারে এইভাবে করাত ব্যবহার না করে এই যে দা ব্যবহার করি। দা ব্যবহার করে কি করি, এই যে দেখেন সুন্দর করে এইভাবে এই যে এই ডেগো পর্যন্ত কেটে ফেলাই দিই। এইভাবে যদি কেটে ফেলানো হয় তাল গাছটি কিন্তু একেবারে ফাঁকা ফাঁকা হয়ে যায়, আর এর ভিতরে মালড়া লাগে, যার কারণে তালের কাঠ এই যে দেখেন এভাবে করাত নেবেন, করাত নিয়ে সুন্দর করে এইভাবে কেটে দিবেন। আর যখনই কাটবেন তখনই এই যে কাঠ, এই কাঠগুলো আপনারা চাইলে কিন্তু আবার বাসাবাড়ি রান্নার কাজেও নিয়ে যেতে পারবেন, কারণ এই তালের ডেগো কিন্তু প্রচুর পরিমাণে জ্বলে। দেখেন এই যে দেখেন এক একটা ডেগো প্রায় এক থেকে দুই হাত পর্যন্ত লম্বা। এই যে ডেগোটা দেখেন কত বড় ডেগো, এই যে আমি কেটে দিচ্ছি। প্রতি বছর
আচ্ছা, তাল গাছের ডাটা কাটার সঠিক নিয়ম কি?
তাল গাছের ডেটা কাটার ভালো নিয়ম হচ্ছে এই যে দেখেন, এই যে এই যে ডেটার এই যে দুটো খণ্ড আছে, একটা ভিতরে আর একটা এই পাশে। এবার এখান থেকে মাঝ বরাবর এই যে কেটে দিতে হবে। এখান থেকে যখনই আমি কেটে দেবো তখনই হবে এখান থেকে চারিদিক থেকে কিন্তু এই তাল গাছটা বাড়তে থাকবে। আর যদি এটা আমি না কাটি এ পড়তে কিন্তু দুই থেকে তিন বছর লেগে যাবে, তাও এই পড়বে না। তাই প্রতি বছর আলো বাতাস ভালো পাওয়ার জন্য এই তাল গাছের ডেগো এভাবে সুন্দর করে
প্রতি বছর কোন সময় তালের ডাইও কাটতে হয়?
প্রতি বছর খেজুর গাছ কাটে যেরকম শীতকালে, তালের ডাটা কাটতে হবে শীতকালে। আর এই যে দেখেন এই গাছটা এখনো যে পর্যন্ত লাগানো হয়েছে গোড়া থেকে পাঁচ বছর আর এই পাঁচ বছর দশ বছর বয়স, মানে এক যুগ প্রায় হয়ে গেছে, কিন্তু কোনোদিন পরিষ্কার করা হয়নি।
আচ্ছা, একটা গাছে আনুমানিক কয়টা ডাটা রাখতে হয়?
একটা গাছের চোদ্দটা থেকে পনেরোটা ডাটা রাখলে সবচাইতে ভালো হয়। আর এই তালের ডাটা প্রতি বছর বের হয়, কারণ এই যে তাল পাতার পাখা ব্যবহার করি, যার কারণে প্রতি বছর একটা একটা ডেটা আবার বিক্রি হয় কত জানেন, তিরিশ থেকে চল্লিশ টাকা প্রতিটা ডেটা বিক্রি হয়। যার কারণে তাল গাছ একটা লাভজনক চাষ। কিন্তু আমরা কি এই তাল গাছের সঠিক ব্যবহার করি না, তাল গাছ পরিষ্কার করি না। তাল গাছ যদি এভাবে পরিষ্কার করা যায়, তালের রসও যেমন খাইতে মজা, তাল বিক্রি হয় এখন। আবার এই যে তালের রস, এই তাল কাঠ খুবই দামি কাঠ, কারণ এ যুগ যুগ ধরে চলে যায়, নষ্ট হয় না। লয় জং ধরে কিন্তু তালের কাঠে জং ধরে না। এই যে দেখেন তাল গাছ পরিষ্কার করার সঠিক নিয়ম হচ্ছে দাও লাগবে, আবার করাতও লাগবে। দা কখন লাগবে, যখন এই জিনিসটা একদম শুকায় যাবে, তখন কি করতে হবে, এই যে সুন্দর করে এই এইভাবে এই যে এই যে দেখেন, এই যে এর ভিতরে দেখেন আরেক পর্দা আছে, এভাবে তিন পর্দা থাকবে, তিন থেকে চার পর্দা। তাল গাছ ঝড়েও বেঁকাতে পারে না, কারণ কি এর অসংখ্য ডেগু থাকার কারণে এই গাছটা একদম মানে জাবদাই থাকে, যার কারণে এ কিন্তু ঝড়েও ভাঙতে পারে না, আর তালের কাঠ ঘুণও লাগে না, কোনো কিছুই নষ্ট হয় না।
আচ্ছা, চারা গাছেও কি এভাবে ডাটা কাটা যাবে?
প্রতি বছর চারা গাছের ডাটা কেটে দিতে হয়। দেখেন এই সাইডে ওই যে তাল গাছগুলো আছে, ওর ডাটা দিয়ে আবার কিন্তু পাখা তৈরি হয়, পাখা তৈরি হয়ে গেছে। আর এইগুলো এখন জ্বালানি হবে। আর এই তাল গাছ যত পরিষ্কার করা হবে তত প্রতি বছর ওপরের দিকে উঠতেই থাকবে।